আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজ আমি যে বিষয় নিয়ে কথা বলছি সেটি হচ্ছে পাথরকুচি পাতা। পাথরকুচি পাতা আমরা অনেকেই চিনি, কিন্তু এর গুণাগুণ আমরা অনেকেই জানি না। আসুন তাহলে এর গুণাগুণ ও উপকারিতা আমরা জেনে নিই। মানুষের পেটে যে কোনো স্থানে পাথর হতে পারে, সেক্ষেত্রে আপনি পাথরকুচি পাতা সেবন করতে পারেন, তাহলে এর উপকারিতা অনেক বেশি। পাথরকুচি পাতা যে কোনো কাটাছেঁড়া বা রক্তপাত হলে সেখানে পাথরকুচি পাতা থেতলিয়ে লাগালে রক্তপাত বন্ধ হয়। এছাড়াও এতে আছে অনেক ঔষধি গুণ। মানুষের শরীরে যে ভাইরাস ব্যাকটেরিয়া আক্রান্ত করে তাকে প্রতিরোধ করার জন্য পাথরকুচি পাতা অনেক উপকারী। যেমন ডায়রিয়া হলে এটি কিভাবে খাবেন? দুই চামচ পাথরকুচি পাতার রস সামান্য পরিমাণ মধুর সাথে সেবন করবেন, তাহলে ধীরে ধীরে এর উপকারিতা পাবেন। এছাড়া পায়খানা থেকে রক্ত ক্ষরণ হলে পাথরকুচি পাতা খুব উপকারিতা। তাহলে জেনে নিন এটি কিভাবে সেবন করবেন। এক চামচ পাথরকুচি পাতার রস, চার চামচ ঘি এবং এক চিমটি জিরের গুঁড়ো মিশিয়ে দিনে দু থেকে তিনবার সেবন করুন, তাহলে এর উপকারিতা আপনি বুঝতে পারবেন। এছাড়া মাথা ব্যথাও দূর করে। মাথা ব্যথা হলে এটা বেটে পাঁচ থেকে ছয় মিনিট রেখে আপনি এর উপকারিতা বুঝতে পারবেন। ঘুম কম হলেও আপনি এটি ব্যবহার করতে পারেন, তাহলে আপনার ঘুম সঠিক হবে। এছাড়া সকালে খালি পেটে দু থেকে তিনটা নিয়মিত পাথরকুচি পাতা সেবন করলে অনেক উপকারিতা আছে, যেমন ব্লাড প্রেশার ও গ্যাসের উপকার হয়। এছাড়াও জয়েন্টের ব্যথা, মুচকে ব্যথা, যেমন গিরার মুচকে ব্যথা, বিভিন্ন স্থানের ব্যথাও দূর করে। আচ্ছা দর্শক, আজ এই পর্যন্তই থাক। আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন। আর যদি শারীরিক সমস্যার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে চান তাহলে আমাদের স্ক্রিনে ঠিকানা, ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন। আল্লাহ হাফিজ।